সেই রাতে চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছিল আর চারপাশের বাতাস শোঁ শোঁ শব্দে বইছিল। আমি এবং আমার স্ত্রী আমাদের সেই ছোট ঘরে একসাথে বসেছিলাম, যে ঘরটি একটিমাত্র ক্ষীণ মোমবাতির আলোয় আলোকিত হয়েছিল। আমি যখন তার দিকে তাকালাম, তার চোখে অদ্ভুত কিছু একটা দেখতে পেলাম যা আগে কখনো দেখিনি। আমার মস্তিষ্ক যখন অন্ধকার ভবিষ্যৎ নিয়ে চিন্তায় মগ্ন ছিল, তার হৃৎস্পন্দনও ঠিক সেই একই গতিতে ধড়ফড় করছিল। আমি একটি দীর্ঘশ্বাস নিলাম এবং দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে যে বিষয়টি আমাকে কষ্ট দিচ্ছিল তা তাকে বলার সিদ্ধান্ত নিলাম। আমি ভগ্নস্বরে তাকে বললাম যে আমি চলে যাচ্ছি। আমি থামলাম এবং তার দৃষ্টিতে আমার প্রতি ভালোবাসা অনুভব করলাম, কিন্তু একই সাথে তার হৃদয়ে এক গভীর বিষাদও অনুভব করলাম। কিন্তু জীবন কারো জন্য অপেক্ষা করে না এবং কোনো কিছুই এখন আমাকে থামাতে পারত না। আমি কাজ করার জন্য অনেক দূরের কোনো জায়গায় চলে যাব, তোমাদের ছেড়ে গিয়ে ঠিক বিশ বছর পর আবার ফিরে আসব। সে হাসল, কিন্তু সেই হাসির আড়ালে এক অনস্বীকার্য দুঃখ লুকিয়েছিল। সে খুব নিচু স্বরে বলল যে আমি কি সত্যি এতদিন পর ফিরে আসতে পারব? আমি মাথা নেড়ে সম্মতি জানালাম, যদিও কোনো কিছু নিয়েই আমি নিশ্চিত ছিলাম না, তবে আমি সংকল্পবদ্ধ ছিলাম। আমি আর কিছু বলার আগেই সে আমার কাছে এলো এবং পরম মমতায় আমাকে জড়িয়ে ধরল। হঠাৎ কোনো প্রস্তুতি ছাড়াই আমি অনুভব করলাম সে আমাকে একটি দ্রুত চুম্বন করল। সেই চুম্বনটি কেবল বিদায় জানানোর জন্য ছিল না, সেটি ছিল তার ভালোবাসার এক নিদর্শন, যা যেন আমাকে বলছিল যে আমি চলে গেলেও সে প্রতিটি পদক্ষেপে আমার সাথেই থাকবে। পথটি ছিল অনেক দীর্ঘ এবং চারপাশের পৃথিবীটা আমার কাছে একদমই অপরিচিত মনে হচ্ছিল। আমি এমন এক শহরে পৌঁছালাম যেখানকার ভাষা আমি পুরোপুরি বুঝতে পারতাম না। চারপাশের ধুলোবালি আর আকাশটা যেন অনেক নিচে নেমে এসেছিল, যেখানে কথা বলার কোনো অবকাশ ছিল না। বাতাস ছিল খুব ভারী, কয়লার ধোঁয়া আর নোনা গন্ধ মিলেমিশে দম বন্ধ করা এক পরিবেশ তৈরি হয়েছিল। সেই নতুন পৃথিবীতে নিজেকে খুব অসহায় এবং আগন্তুক বলে মনে হচ্ছিল।
সেখানে আমি একটি কাপড়ের দোকানে কাজ করা শুরু করলাম। কাজটা খুব সাধারণ ছিল, কিন্তু প্রতিটি দিনই নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসত। সেই দোকানের মালিক ছিলেন এক বৃদ্ধ মানুষ, যার সাদা দাড়ি আর জ্ঞানী দুটি চোখ ছিল। শুরুতে আমার মনে হয়েছিল তিনি হয়তো খুব সাধারণ একজন মালিক, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু বদলাতে শুরু করল। তিনি আমার দিকে খুব অদ্ভুতভাবে তাকাতেন, যেন আমার মধ্যে সাধারণ একজন শ্রমিকের চেয়েও বেশি কিছু দেখতে পেতেন। তিনি মানুষের চোখের ভাষা পড়তে পারতেন এবং জানতেন কখন তারা কঠোর পরিশ্রম করে আর কখন তাদের বিশ্রামের প্রয়োজন হয়। শিগগিরই আমি সেই দোকানের সাধারণ একজন শ্রমিকের চেয়েও বেশি কিছু হয়ে উঠলাম।
তিনি আমাকে কেবল কাপড় বিক্রি করাই শেখাতেন না, বরং জীবনকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখাতেন। তিনি আমাকে অতীতের সংগ্রামের গল্প আর কখনো ফুরিয়ে না যাওয়া আশার কথা শোনাতেন। তার প্রতিটি কথায় আমি নিজের সম্পর্কে এবং কাজ সম্পর্কে নতুন কিছু শিখতে পারতাম। ক্লান্তি আর কষ্ট থাকা সত্ত্বেও আমি মনের গভীরে অনুভব করতাম যে এই বছরগুলো খুব মূল্যবান ছিল এবং এগুলো সারা জীবন আমার স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। দীর্ঘ কয়েক বছর একটানা কাজ করার পর অবশেষে আমার ফিরে যাওয়ার সময় ঘনিয়ে এলো। দোকানের মালিক আমার কাছে এলেন এবং খুব বিষণ্ণ মনে বললেন যে তিনি আমার অভ্যস্ত হয়ে গেছেন এবং চান না যে আমি চলে যাই। তার মুখ থেকে থেকে যাওয়ার কথা শুনে আমার খুব অদ্ভুত লাগছিল, কিন্তু আমি নিজের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি ফিরে যাব। তা সত্ত্বেও আমি তার কথা শুনলাম এবং সেই মুহূর্তে তিনি আমাকে পারিশ্রমিক হিসাবে এক থলি টাকা আর তিনটি স্বর্ণ মুদ্রা দিলেন। আমার মনে হল এটি কেবল কোনো কাজ ছিল না,
বরং আমার জন্য এক নতুন সুযোগ ছিল। সেই স্বর্ণমুদ্রাগুলো কেবল অর্থ ছিল না, বরং সেগুলো ছিল বাড়িতে ফেরার এক নতুন আশা। আমি ধুলোমাখা পথ দিয়ে হাঁটছিলাম। চারপাশের গাছগুলো থেকে ধীরে ধীরে পাতা ঝরে পড়ছিল এবং প্রতিটি পদক্ষেপে আমি এক ধরনের আত্মবিশ্বাস অনুভব করছিলাম। চারদিক একদম নিস্তব্ধ ছিল, কিন্তু আমার মনে এক অদ্ভুত অনুভূতি হতে শুরু করল, যেন কেউ আমাকে লক্ষ্য করছে। চারপাশের পরিবেশটা খুব অস্বস্তিকর হয়ে উঠেছিল। হঠাৎ গাছের ছায়া থেকে তিনটি লোক বেরিয়ে এলো। তারা খুব দ্রুত এবং নিঃশব্দে নড়াচড়া করছিল, যেন কোনো কাল্পনিক জগৎ থেকে উঠে এসেছে। তাদের চোখে এক ধরনের হিংস্রতা ছিল, কিন্তু একই সাথে তাদের চেহারার মধ্যে পরিচিত কিছু একটা ছিল যা আমাকে অকারণে ভীত করে তুলছিল। তাদের একজন তীক্ষ্ণ স্বরে বলল যে আমার কাছে যা আছে সব যেন দিয়ে দিই। আমি কোনো প্রশ্ন করার সুযোগ পেলাম না এবং প্রতিবাদ করারও সময় ছিল না। আমি তৎক্ষণাৎ আমার দীর্ঘ বছরের উপার্জিত অর্থের থলিটি তাদের দিয়ে দিলাম। আমি জানতাম আমাকে পকেট থেকে সবকিছুই বের করে দিতে হবে, কিন্তু সেই বিশৃঙ্খলার মাঝেও আমার হাতে তিনটি ছোট স্বর্ণমুদ্রা ছিল, যা আমি খুব সাবধানে পকেটে লুকিয়ে রেখেছিলাম। তারা টাকা নিয়ে দ্রুত চলে গেল, কিন্তু আমি খুব হতাশ হয়ে পড়লাম। আমার মনে হলো আমি সবকিছু হারিয়ে ফেলেছি এবং বাড়িতে ফেরার পথটি আগের চেয়েও কঠিন হয়ে গেল। সেই রাতে একাকী হাঁটার সময় আমার মনে হচ্ছিল আমি আর কিছুরই মালিক নই এবং আমার সবচেয়ে বড় ক্ষতি টাকার নয়, বরং আশার ছিল। কিন্তু যখন আমি পকেটে হাত দিলাম এবং সেই তিনটি স্বর্ণমুদ্রা অনুভব করলাম, তখন আমি বুঝলাম যে সবকিছু এখনও শেষ হয়ে যায়নি। এই তিনটি স্বর্ণমুদ্রাই ছিল আমার শেষ সম্বল।
আমি সেই বন্ধুর পথ দিয়ে চলতে থাকলাম এবং আমার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। চুরির জায়গা থেকে যত দূরে যাচ্ছিলাম, ততই যেন নিজেকে হারিয়ে ফেলছিলাম। যখন আমি একদম আশা হারিয়ে ফেলেছিলাম, ঠিক তখনই পথের ধারে একজনকে বসে থাকতে দেখলাম। তিনি ছিলেন এক বৃদ্ধ মানুষ, যার লম্বা দাড়ি আর সাদা চুল ছিল। তিনি আকাশের দিকে তাকিয়েছিলেন, যেন অদৃশ্য কিছু একটা পড়ছেন। আমি থেমে গেলাম, কিন্তু তাকে বিরক্ত করতে চাইলাম না। তা সত্ত্বেও আমার মনের ভেতর সেই অদ্ভুত মানুষটিকে জানার এক ইচ্ছা জাগল। আমি স্বাভাবিকভাবেই পকেটে হাত দিয়ে একটি স্বর্ণমুদ্রা বের করলাম এবং সেটি তাকে দিলাম।
সেই বৃদ্ধ আমার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন এবং মাথা নেড়ে বললেন যে এটি যথেষ্ট নয়, কিন্তু তোমার স্বর্ণের চেয়েও বড় এক শিক্ষার প্রয়োজন। তিনি আকাশের দিকে হাত তুলে বললেন যে যখন ঝড় আসে তখন পালানোর জন্য তাড়াহুড়ো করো না, বরং বাতাস থেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। তার কথাগুলো খুব সাধারণ ছিল, কিন্তু সেগুলো আমার হৃদয়ে গভীর রেখাপাত করল। বৃদ্ধের কাছ থেকে সেই শিক্ষা নিয়ে আমি আবার পথ চলা শুরু করলাম। আমি চলতে থাকলাম এবং মাটির পথটি খুব কঠিন আর বন্ধুর ছিল। একসময় আমি বয়ে যাওয়া জলের শব্দ শুনতে পেলাম। সামনে একটি বিশাল নদী আমার পথ আগলে দাঁড়িয়েছিল। রাগী সেই নদীর জল খুব দ্রুত প্রবাহিত হচ্ছিল এবং যা কিছু সামনে পাচ্ছিল সব ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। আমি নদীর তীরে দাঁড়িয়ে এক অদ্ভুত ভয় আর দ্বিধা অনুভব করলাম এবং সেই বৃদ্ধের কথাটি বারবার মনে পড়ছিল, বাতাস থেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। আমি যখন ভাবছিলাম কিভাবে নদী পার হব, ঠিক তখনই ঘোড়ায় চড়ে এক যুবক সেখানে উপস্থিত হল। সে কোনো দ্বিধা ছাড়াই নদী পার হওয়ার সিদ্ধান্ত নিল এবং স্রোতের মাঝখানে পৌঁছনো মাত্রই জল তাকে আর তার ঘোড়াকে ভাসিয়ে নিয়ে গেল। যুবকটি জলের অতল গভীরে হারিয়ে গেল। আমি আতঙ্কে স্তব্ধ হয়ে তীরে দাঁড়িয়ে রইলাম এবং আমার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। আমি জানতাম না আমি বাঁচব না মরব, কিন্তু জীবনের সেই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম। জীবন কেবল শক্তি আর সাহসের নাম নয়, বরং সঠিক সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধিমত্তাই আসল। আমি দ্রুত এক বিকল্প পথ খুঁজলাম এবং শেষ পর্যন্ত একটি নিরাপদ কাঠের ব্রিজ খুঁজে পেলাম। আমি খুব ধীর স্থিরে আর শান্তভাবে সেটি পার হলাম।
সামনের পথটি এখনও অনেক দীর্ঘ ছিল, কিন্তু পরিবারের কাছে ফেরার চিন্তা আমার হৃদয় পূর্ণ করে দিচ্ছিল। অবশেষে আমি আমার গ্রামে পৌঁছালাম। চারদিকে অন্ধকার আর নিস্তব্ধতা ছেয়েছিল। আমি খুব ধীরে আমার বাড়ির জানালার কাছে গিয়ে দাঁড়ালাম এবং জানালার ফাঁক দিয়ে আলো আসতে দেখলাম। আমি যখন গভীরভাবে তাকালাম, তখন দেখলাম আমার স্ত্রী টেবিলের কাছে এক অপরিচিত লোকের সাথে বসে আছে। শুরুতে আমার খুব রাগ হল এবং মনে হল আমার অনুপস্থিতিতে সব কিছু বদলে গেছে। রাগের চোটে আমার হাতটি পাশের ঝোলানো তলোয়ারের দিকে গেল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়ার আগেই সেই লোকটি শান্ত গলায় বলল যে, মা, আমি আগামীকালই চলে যাব এবং আমার বাবাকে খুঁজে বের করব। আমি যেখানে ছিলাম সেখানেই জমে গেলাম। একটি দীর্ঘ নীরবতার পর আমি বুঝতে পারলাম সে কি বলেছে। সেই যুবকটি অন্য কেউ নয়, বরং আমার ছেলে, যাকে আমি ছোটবেলা থেকে দেখিনি। সে বড় হয়েছে এবং অনেক বদলে গেছে, তা নিয়ে আমি তাকে চিনতে পারিনি। আমার মনের রাগ আর বিভ্রান্তির এক সংঘাত চলছিল। আমি বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলাম এবং বৃদ্ধের সেই কথাটি মনে পড়ল, তাড়াহুড়ো করো না। আমি শান্তভাবে ঘরে ঢুকলাম এবং আমার স্ত্রী ও ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি কাছে গিয়ে আমার ছেলেকে জড়িয়ে ধরলাম এবং আমার বুকের ভেতর এক তীব্র ব্যথা অনুভব করলাম। এটি ছিল অতীতের সাথে এক সন্ধি করার মুহূর্ত।
প্রিয়জনদের কাছে পাওয়া আর তাদের অংশ হওয়া যে কোনো কিছুর চেয়ে দামি ছিল। আমি ফিরে এসেছি, কিন্তু আমি সেই আগের মানুষটি নেই যে বহু বছর আগে ঘর ছেড়েছিল। সেই বছরগুলো কেবল পথ চলা ছিল না, বরং সেটি ছিল নিজের সাথে এবং না বোঝা বিষয়গুলোর সাথে এক সন্ধি করার অভ্যন্তরীণ যাত্রা।
এরকম আরও শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য যাতে আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসতে পারি, এজন্য দোয়া করবেন। জি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ, আমরা মুসলিম হিসাবে সবার ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।